Hello everyone, welcome to my second episode of my solo Darjeeling trip. Technically this is my second day in Darjeeling, but overall হিসাব করলে this is my fourth day in my holiday trip. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রাজ আর ত্রিভুবন চলে গেলাম আমাদের সে ওপেন স্পেসটাতে। আর এত সুন্দর ওয়েদার, হালকা বৃষ্টি হচ্ছিল, তার ভিতরে মেঘ এবং খুবই আমেজিং একটা ওয়েদার। যখন অ্যাকচুয়ালি বাংলাদেশের temperature thirty eight to forty two degree টেম্পারেচারে up down করছিল, তখন সেই সময় আমি দার্জিলিংয়ে সিক্সটি ডিগ্রি টেম্পারেচারে মর্নিং স্টার্ট করলাম। মোটামুটি নয়টার ভিতরে ব্রেকফাস্ট শেষ করে আমি রাজ ত্রিভুবন প্ল্যান আউট শুরু করে দিলাম যে আজকে আসলে কিভাবে ডেটা স্পেন্ড করব। আর এই ব্যাপারে আমাদের হোস্টেল যে কোঅর্ডিনেটর ছিল ভাইয়া অনেক হেল্প করেছিল। হোস্টেল থেকে জানতে পারলাম যে এখানে বাইক হায়ারিং করা যায়। সো বাইক হায়ারিং একটা জিপ হায়ারিংয়ের চেয়ে সবচেয়ে বেস্ট অপশন, because বাইকে আসলে এই ট্রাফিক ন্যারো রোডগুলো পার হয়ে যাওয়া খুবই ইজি। সো আমরা সেই হোস্টেল থেকে অ্যাড্রেস নিয়ে চলে গেলাম বাইক হায়ারিংয়ের জন্য। আমরা চারজন ছিলাম, বেসিক্যালি চারজনের ভিতর দুইজন বাইক রাইডিং করতে পারতো, আমার পক্ষে তো পসিবল না। সো আমি জাস্ট ছিলাম হচ্ছে বাইক রাইডার পিছনে বসে থাকার জন্য। প্রতিটা বাইক আমাদের সকাল থেকে রাত্র আটটা পর্যন্ত হায়ারিংয়ের জন্য পড়েছিল এক হাজার রুপি করে। যেহেতু আমরা দুইজন এক একটা বাইকে রাইড করছিলাম, সো আমরা এটা স্প্লিট আউট করে নিই। সো টেকনিক্যালি সারা দিনের জন্য পাঁচশো টাকা transport cost is very convenient. Bike ছাড়াও তেলের কস্ট ছিল যার যার নিজেদের। সো প্রত্যেক দিনের জন্য আমাদের বাইকে তেলের খরচ পড়েছিল একশো থেকে দেড়শো রুপির মতন। সো ওভারঅল ছয়শো থেকে সাড়ে ছশো টাকায় সারাদিন স্পেন্ড করে is really good option. Bike নেওয়ার পরপরই প্রথমে যে কাজটা ছিল সেটা হচ্ছে ব্রেকফাস্ট করে নেওয়া। সো আমরা একটা হোটেলে যেয়ে আমাদের সকালের নাস্তাটা শেষ করে ফেলি এবং আমাদের মেইন জার্নি স্টার্ট করি। দার্জিলিংয়ে সোলো ট্রিপ দেওয়ার আগে আমি আসলে কনফিউজ ছিলাম যে আসলে ডে আউটটা কীভাবে করবো। লাস্ট টাইম তো আসলে চারজন ছিলাম, গাড়ি হায়ার করে নিয়েছিলাম, but this time I was really confused. আর এই জায়গাতে হচ্ছে হোস্টেলে থাকার সুবিধা যে আপনি আপনার মন মানসিকতার মতনই আসলে লোক পেয়ে যাবেন এবং একসাথে টাই আপ হয়ে একটা প্ল্যান ক্রিয়েট করা যায়। সো আমাদের আজকে সকালের প্রথম স্পট হচ্ছে হিমালয়ান জুলজিক্যাল পার্ক। সো আমি আমরা সবাই ওখানে যেয়ে আমি নেমে যাই এবং টিকিট কাউন্টারে যে টিকিট কালেক্ট করি। আর বাকি রাজ আর ত্রিভুবন গিয়েছিল হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য। জুলজিক্যাল পার্কের সামনে গাড়ি বা বাইক পার্কিং একটু ডিফিকাল্ট, because রাস্তা খুব ন্যারো আর আপনাকে একটু অফ ট্র্যাকে গিয়ে হচ্ছে পার্কিং করে আসতে হবে। সো এটা ছাড়া বাকি সব কিছুই ঠিকঠাক ছিল। জুলজিক্যাল পার্কের entry ticket for foreigners it was fifty rupees and for Indians it ten rupees. যেহেতু আমরা চারজনই ছিলাম আর আমি মোটামুটি হিন্দি ফ্লুয়েন্টলি বলতে পারি, সো আমি আসলে ওখানে ইন্ডিয়ান হিসেবেই চারটা টিকিট কেটে নিই এবং আমরা আসলে অ্যাজ এ ইন্ডিয়ানই এন্ট্রি করে ফেলি। জুলজিক্যাল পার্ক ওপেন হয় সকাল নয়টা থেকে আর আমরা গিয়েছিলাম সকাল দশটার দিকে। ইতিমধ্যে অনেক ট্যুরিস্ট এখানে চলে আসছে, ক্রাউড বাড়া শুরু করে দিয়েছিল।
পার্সোনালি আমার কখনো চিড়িয়াখানা যাওয়া হয় না, আর আমার জন্য এই জুলজিক্যাল পার্কের এক্সপিরিয়েন্সটা খুবই ডিফারেন্ট ছিল। তার উপরে দার্জিলিংয়ের এখানের প্রাণীগুলো একটু ডিফারেন্ট। এই প্রাণীগুলো সচরাচর আমরা বাংলাদেশে দেখি না বা এরকম আসলে পাওয়া যায় না অ্যাজ I know. যেহেতু এটা পাহাড়ি এরিয়া, সো অবভিয়াসলি পার্কটা সমতল ছিল না, সো আসলে বেশ অনেকটাই স্লপে উঠতে হয় এবং বারবার ওঠার উপরে আসলে ব্রিথিংয়ের একটু প্রবলেম হচ্ছিল। আমরা একটু ব্রেক নিয়ে নিয়ে পুরোটা ঘুরছিলাম। ব্রেক নেওয়া এবং সিটিংয়ের জন্য অনেকগুলো জায়গা অ্যারেঞ্জমেন্ট আছে, আপনি চাইলে সেই সব জায়গায় বসতে পারবেন, রেস্ট নিয়ে তারপর সামনে আগাতে পারবেন। জুলজিক্যাল পার্কের ভিতরে পুরোটা জায়গায় সেকশন ওয়াইজ ডিভাইডেড ছিল, বার্ডের জন্য, অ্যানিম্যালের জন্য এবং ওপেন স্পেসে যেসব অ্যানিম্যাল থাকে তার জন্য ডিফারেন্ট স্পেস ছিল। প্রথমে এন্ট্রিতে যেটা পড়ে সেটা হচ্ছে বার্ড স্যাংচুয়ারি। এখানে আসলে অনেক রকম ডিফারেন্ট কাইন্ড অফ বার্ডস আপনি দেখতে পাবেন, মোস্টলি পাহাড়ি এরিয়া। আমার ক্ষেত্রে আসলে এই প্রাণীগুলোকে আসলে সামনাসামনি কখনো দেখা হয়নি এবং it was really interesting. Zoological পার্কের ভিতরে একটা মিউজিয়াম আছে, আপনি এখানে অনেকগুলো প্রাণী দেখতে পারবেন, যেসব প্রাণীগুলো আসলে এখানে লাইভ নাই। এই প্রাণীর একটা মিউজিয়াম ক্রিয়েট করা আছে। মিউজিয়ামটা বেশ ইন্টারেস্টিং, আপনাকে কোনো এন্ট্রি ফি দিতে হবে না ফর ভিজিটিং those area. আর এখানে আপনি লাইভ যে প্রাণীগুলো আছে এগুলোর ফিটাস, এগুলোর অ্যাকচুয়াল বডিকে মমি ক্রিয়েট করে এগুলো রাখা হয়েছিল। So skin and feather everything is natural, but inside it's processed. মোটামুটি এখানে একশোর মতন ফিটাস প্রিজার্ভ করা আছে। আপনি গরু, হাঁস, ছাগল, ইভেন স্নেক আর সামুদ্রিক প্রাণীও দেখতে পারবেন যেগুলোর ফিটাস বা ডেড বডিগুলোকে ফরমালিনে প্রিজার্ভ করা। So it's very interesting. অনেক প্রাণীও আছে যেটা আসলে ফিটাস আকারে কীরকম থাকে we don't know. Personally আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ হচ্ছিল সেটা হচ্ছে বাটারফ্লাই সেকশন। এখানে বাটারফ্লাইগুলো এত সুন্দরভাবে অর্গানাইজ ছিল based on colour, region and growth. Beetles বা গোবরে পোকার ভেতরে যে এত রকমের ভেরিয়েশন হইতে পারে, এটা আসলে এখানে না আসলে, এই বোর্ডটা না দেখলে আমার কোনো আইডিয়াই ছিল না। So it's a very informative. বাচ্চাদের জন্য এবং যারা জুলজি নিয়ে কাজ করে বা যাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য এই মিউজিয়ামটা খুবই ইন্টারেস্টিং একটা অপশন হতে পারে, কারণ এখানে আসার পরে আপনি আসলে ফিজিক্যালি দেখতে পারবেন যে কত রকম জেনারা স্পিসিস আছে এবং এদের ডিফারেন্সটা কি। You can see and learn so many informative things here.
Normally মিউজিয়ামগুলোতে যে জিনিসটা হয় যে আপনার পিকচার তোলা বা ভিডিও করা অ্যালাউড না, বাট আমি এখানে দেখলাম যে অনেকেই পিকচার তুলতেছে এবং এখানে it's allowed. So nobody will ask anything for taking pictures or taking video here. Butterfly সেকশনের পরে আসে হচ্ছে বার্ড সেকশন। যে বার্ড সেকশন আসলে কোন বার্ডটা কীরকম এনভায়রনমেন্টে থাকে তার একটা ফেক রেপ্লিকা ক্রিয়েট করা হয়েছে এবং আপনি আসলে রিলেট করতে পারবেন যে আসলে প্রপোর্শন ওয়াইজ নেচারে এদের আসলে প্লেস কই থাকে, এরা কতটুকু হাইটে নর্মালি এরা লিভ করে। তো এটার একটা আইডিয়া আপনি পেরে যাবেন। So it's really visual informative place I would say. নিচের সেকশন পার করে উপরের সেকশনে গেলে পরে আপনি দেখতে পারবেন এখানে ভাল্লুক, বাঘ, সিংহ, যেগুলো আসলে ওয়াইল্ড অ্যানিমেল, এগুলোর বডিগুলোকে একটা এনভায়রনমেন্টাল এরিয়া রেপ্লিকা করে প্রিজার্ভ করা। So visually it's very pleasant. R R last যে সেকশনটা সেটা হচ্ছে হরিণের সেকশন, হরিণ কাইন্ড অফ অ্যানিমেলের সেকশন। আপনি এখানে এদের হর্ন, অ্যান্টেলিয়ার অ্যান্ড স্কেলেটন দেখতে পারবেন এবং নিচে ডিটেলসগুলো লেখা আছে। সো ওগুলো পড়ে আপনি আসলে বেসিক একটা নলেজ পাবেন about their anatomy and other things. মিউজিয়ামের ভেতর ঘুরতে ঘুরতে কখন যে এক ঘন্টা পার হয়ে গেছে আমরা আসলে নোটিসই করি নাই। সো বাইরে বের হয়ে দেখলাম যে ক্রাউড আরও বেড়ে গেছে। আর এই ক্রাউড পার করে আমরা আসলে নিচের দিকে যাচ্ছিলাম আলাদা সেকশনের দিকে। এই সেকশনে আসলে যে ওয়াইল্ড অ্যানিম্যাল এটার অন্য একটা সেকশন ক্রিয়েট করা। ফাইনালি এই সেকশন আসার পর প্রথম লাইফে আমি রয়্যাল বেঙ্গল টাইগার এত সামনাসামনি দেখলাম। এই রয়্যাল বেঙ্গল টাইগারও আসলে আমার মনে হচ্ছিল যে সে আসলে সবাইকে লুক দিচ্ছিল এবং প্রথমে দেখলাম যে একটা আসলে রয়্যাল বেঙ্গল টাইগার, বাট পরে নোটিস করলাম যে এখানে আসলে আর একটা রয়্যাল বেঙ্গল টাইগারও আছে। রয়্যাল বেঙ্গল টাইগারের অপোজিটে ছিল বানরের কেজ এবং বানরের কেজে আমরা দেখলাম হচ্ছে বানরগুলো একসাথে ছিল, because আসলে টেম্পারেচার খুবই কোল্ড ছিল অ্যাট that moment. বানরের কেজ পার করে সামনের দিকে গেলেই পরে হচ্ছে বার্ডের আরেকটা সেকশন। এইটা আমি জানি না, এটা আসলে সম্ভবত সানকোনোরের সেকশন। টিয়া, সানকোনোর, ককাটেল এই বার্ডগুলো এখানে ছিল। বার্ডের কেসটা পার করে সামনে যাওয়ার সময় দেখলাম যে একটা প্রাণী গাছের উপরে নড়াচড়া করতেছিল, সে নিচে নামতেছিল। It was so cute. এবং পরে আসলে সাইনবোর্ড দেখে নোটিস করলাম যে এটা আসলে হচ্ছে Himalayan red panda. Normally আমরা পান্ডা যেরকম থিঙ্ক করি এটা আসলে different. It's very red, coffee red colour.
মোটামুটি দুই ঘন্টার মতন অ্যামেজিং অ্যান্ড ইন্টারেস্টিং আর হচ্ছে ইনফরমেটিভ একটা জুলজিক্যাল ট্রিপের পরে আমরা যাচ্ছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আজকে সারাটা দিনের জন্যই আমার বাইক রাইডার ছিল ত্রিভুবন। He is an amazing bike rider. আর বাইকে যাওয়ার সময় বেশ কয়েকবারই আমাদের সাথে টয় ট্রেনের দেখা হয়ে যায়। মোটামুটি দেড়টার দিকে আমরা পৌঁছে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশন ডালি মনেস্ট্রিতে। গতবার যখন আমি আসছিলাম তখনও আমার এখানে আসা হয়েছিল। মনেস্ট্রিতে আসলে পরে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হয়, একটা স্পিরিচুয়াল একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার হয়। আর এই মনেস্ট্রিটা গতবার যখন আসছিলাম তখনও আমার জন্য খুব অ্যামেজিং ছিল, আর এবার যখন এন্ট্রি করছিলাম তখনও আমার কাছে সেই অ্যামেজিং ফিলটা আসছিল। ডালি মনেস্ট্রিতে এন্ট্রি করার সময়ই আমরা দেখতে পাই যে আর একটা টয় ট্রেন আমাদেরকে পাস করছিল। সো আমি আসলে ট্রাই করলাম এই টয় ট্রেনটার একটা ফুল শট নেওয়ার জন্য, এবং একটু পরে নোটিস করলাম যে টয় ট্রেন আসলে এখানে দুই রকম, একটা রেগুলার টয় ট্রেন আর একটা হচ্ছে ওল্ড স্টিম টয় ট্রেন। পরে গুগলে অ্যানালাইসিস করে দেখতে পেলাম যে এই স্টিম টয় ট্রেনটা ছিল প্রথম টয় ট্রেন, আর পরে যে টয় ট্রেনগুলো আসছে যেটা মডার্ন সেটা হচ্ছে new edition, because to cover all the tourist. Dali মনেস্ট্রিতে ওঠার সময়ও যে জিনিসটা আমার কাছে গতবারও আই ক্যাচিং ছিল সেটা হচ্ছে এই পাহাড়ি এরিয়ার সাথে মেঘের যে একটা কম্বিনেশন, মানে মেঘগুলো এসে এই মনেস্ট্রি আর এর আশেপাশের পাহাড়গুলোতে যে আটকিয়ে যায়, এটার একটা view. As much I remember, গতবার যখন আসছিলাম তখন এই মনেস্ট্রির যে ভিউটা ছিল বা এই কালার কম্বিনেশন অ্যান্ড ইন্টেরিয়রটা, এটা মোটামুটি সেমই আছে, just newly coloured, it's still glowing. But এর পাশে যে সেকশনটা একটা ছোট গার্ডেনের মতন আর বুদ্ধা স্ট্যাচু, এটা আমি দুই হাজার আঠারোর সময় দেখি নাই। তখন এটা মোটামুটি ক্লামজি একটা এরিয়া ছিল, বাট এবার দেখলাম যে বেশ nicely organise, lots of painting there. So different state of Buddha meaning এখানে অনেকগুলো জিনিস আহ, আহ, লেখা আছে, দেয়া আছে। পেন্টিংগুলোতে দেখলে পরে এবং এখানে কাউকে জিজ্ঞেস করলে পরে you will get to know what are the difference. As like last time এখানে অনেক কবুতর আছে এবং কবুতরগুলোকে এখান থেকে ফিডিং দেওয়া হয়। আজকেও দেখলাম যে একটা পরিসেবক এদেরকে খাবার দিচ্ছিল। So that makes a very nice view. আমরা এখানে চারজন নিজেদের মতন করে জায়গাটা এক্সপ্লোর করছিলাম, এক একজনের ইন্টারেস্ট আর ভিউ এক এক রকম। সো আমি আমার মতন আমার সেলফি স্টিক নিয়ে নিজের ছবি তুলছিলাম। At the point of time আমরা সবাই একসাথে ছবি তুলি। So I have those memory for the life time.
প্রতিটা মনেস্ট্রিতেই অনেক পরিসেবক থাকে এবং অনেক শিক্ষার্থী থাকে। এরা সবসময় রেড বা গেরুয়া কালারের ড্রেস পরে। I don't know what is the reason behind that. There must be some religious reason for them, but as a tourist or visualizer আমার আসলে এই ভিজুয়াল কালার কম্বিনেশনটা খুবই পছন্দের and it looks really amazing. যখন আমি এই ভিডিওগুলি নিচ্ছিলাম তখন আমি নোটিস করলাম যে সবাই আসলে একসাথে হচ্ছিল এবং পরে জানতে পারলাম যে এখানে একটা ইম্পর্টেন্ট ভিজিটার আসছিল এবং that's why যে অফিস এরিয়াটা বা ক্যান্টিন এরিয়াটা ওই সেকশনটা অফ ছিল। তো আমরা আসলে ওই জায়গাটাতে যাই নাই, আমরা বড় যে মনেস্ট্রিটা আছে এই মনেস্ট্রির বাইরেই আর ভেতরে কিছু জায়গা কাভার করি। আমি লাইফে যে কটা মনেস্ট্রি ভিজিট করেছি সব প্রত্যেকটা মনেস্ট্রি দেখলাম যে এই ওয়ালে মান্ডালা কাইন্ড অফ পেইন্টিংস বা ডিজাইন করা থাকে, এর ভিতরে অনেক রিলিজিয়াস স্টোরি থাকে। I don't know lots of thing about it, but দেখতে বেশ সুন্দর এবং অ্যাজ মাচ I know এটা কাজ করাটাও বেশ ডিফিকাল্ট। মোটামুটি এখানে ঘন্টাখানেক স্পেন্ড করার পরে বেশ খানিকক্ষণ এনজয় করার পরে আমরা চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হতে যাচ্ছে বাতাসিয়া লুপ। সো বাতাসিয়া লুপে যাওয়ার পরে আমরা প্রথমেই টিকিট কেটে নিই। বাতাসিয়া লুপে এন্ট্রি ফি ছিল twenty rupees for all Indians and foreigners. So এইখানে কোনো ডিফারেন্স নাই। দুই হাজার আঠারোতে যখন আমি আসছিলাম তখন এখানে ভিজিট করা হয়েছিল। So it's my second time in here. উনিশশো উনিশ সালে যখন ঘুম স্টেশন থেকে দার্জিলিং পর্যন্ত এই রেল লাইনটা ক্রিয়েট করা হয় তখন এখানে এই এই বাতাসিয়া লুপে একটা রাউন্ড আপ ক্রিয়েট করা হয় for halt or for break. এই জায়গাটা ফাইনালি একটা ট্যুরিস্ট স্পটে ক্রিয়েট হয়ে যায়, because এখান থেকে চারপাশের এই অ্যামেজিং হিল ভিউটা ভেরি নাইস এবং right now this is one of the important place for Darjeeling. প্রতিদিন হাজার হাজার ট্যুরিস্ট আসে এই বাতাসিয়া লুপে to witness this amazing view and those heritage. আর এখানে আসার পরে একটা I love Darjeeling লেখা আছে, যেখানে আসলে ছবি তোলাটা একটা মাস্ট। বাতাসিয়া লুপে ঘুরতে ঘুরতে আমরা নোটিস করলাম যে একটা টয় ট্রেন এসে এন্ট্রি নিল। লাস্টবার যখন আমি আসছিলাম তখন আসলে এখানে এই লুপে ট্রেনটা দেখা হয় নাই। I am lucky enough যে এইবার আসলে এই টয় ট্রেনটাকে আসলে প্র্যাকটিক্যালি দেখা হয়। এখানে টয় ট্রেনটা বেশ খানিকটা সময় হল্ট করে এবং লাকিলি এই হল্টের সময় যদিও টয় ট্রেনে আমি ভ্রমণ করি নাই, বাট ভেতরে গিয়ে এই পুরাটা ইনসাইড চেক করা হয় এবং আসলে টয় ট্রেন থেকে এই বাতাসিয়া লুপটা দেখতে কীরকম লাগে সেটাও একটা এক্সপিরিয়েন্স নিয়ে নিই। এই টয় ট্রেনের সাথে ছবি তোলার জন্য সব ট্যুরিস্টরা এরকম জড়ো হয়ে গিয়েছিল যে আমি আসলে সামনের দিক থেকে না গিয়ে পেছন দিক থেকে গিয়েছিলাম, so that I can cover it up. Otherwise আমার আসলে সিরিয়ালে পড়ে থাকতে হতো, কারণ সবাই আসলে ফ্রন্ট ভিউতে ছবি নিচ্ছিল আর আমি আসলে ব্যাক ভিউ থেকে ছবি নিচ্ছিলাম। প্রথম টয় ট্রেনের ভেতর থেকেই নোটিস করলাম যে আর একটা যে স্টিম টয় ট্রেন আমরা দেখেছিলাম হচ্ছে ডালি মনেস্ট্রি থেকে, সেটাও এখানে চলে আসছে। সো প্র্যাকটিক্যালি আমার ওল্ড ভার্সন আর নিউ ভার্সন বোথ টয় ট্রেনটাকে আসলে ফিজিক্যালি সামনাসামনি দেখার সেই সৌভাগ্যটা হয়ে যায় এবার। দুইটা টয় ট্রেন পরপর আসার পরে এখানে ভিড় আর ক্রাউড এত বেশি বেড়ে গিয়েছিল যে আমি আসলে রাজ আর ত্রিভুবন এবং সোহানকে হারিয়ে ফেলছিলাম। So without wasting a time, I know that they are somewhere, I was enjoying my time. আধা ঘন্টা পরে আমি ফোন করে ওদেরকে বলি যে আমি একটা হোটেলের সামনে আছি এবং I need to have a tea or coffee. So ওরাও এখানে চলে আসে এবং এখানে আমরা এসে এক কাপ চা খাই, দার্জিলিং টি যেটাকে বলে, real Darjeeling tea with a real flavour and real environment. We enjoyed a lot. Now it's time to move to our next destination. So এই রেইনি ওয়েদারের ভিতরে বাইক রাইড করে আমরা চলে যাচ্ছিলাম আমাদের last destination, I would say, for today. R in the mean time এই বাইক থেকে এই দার্জিলিংয়ের এই হিল ট্র্যাক ভিউটাকে এত সুন্দর দেখাচ্ছিল, it's amazing. So finally we are going to our next destination, which is Japanese monastery or Peach প্যাগোডাও বলে এটাকে। আর এই যাওয়ার রুটে ভিউটা খুবই সুন্দর ছিল, বড় বড় পাইন ট্রি। আর এই মনেস্ট্রিতে যাওয়ার ক্লোজিং টাইম হচ্ছে সিক্স পিএম। সো আমরা ফাইভ পিএমে এটাতে এন্ট্রি করি। So basically we had only one hour in our hand to explore the full Peach Pagoda view. Last টাইমও আমি এখানে এসেছিলাম, সো এগেন আমি এখানে আসলাম, বাট লাস্ট টাইমের এক্সপিরিয়েন্স আর এবারকার experience was different. I would say place is same, environment is same, but the weather and the people with me change everything. পাঁচটার দিকে জাপানিজ প্যাগোডাতে লাস্ট প্রেয়ারটা আসলে স্টার্ট হয়। তো যখন আমরা গিয়েছিলাম তখন অলরেডি প্রেয়ার শুরু হয়ে গিয়েছিল, আর ইনসাইডে আসলে video is not allowed. So আমি আমার ক্যামেরা বাইরে রেখেই, ট্রাইপডে রেখেই ভিতরে চলে যাই। ভেতরে এখানে ওদের ওয়েতে কিছুটা প্রেয়ার করার পরে ওই ডিফারেন্ট কাইন্ড অফ বাদ্যযন্ত্রটা বাজানোর পরে আমাদের প্রসাদ দেওয়া হয় এবং তারপরে আমরা বাইরের দিকে চলে আসি। Now I am going to explore the iconic White Pagoda, যেটা আসলে এখানকার main attraction or I would say that iconic view, যেটার কারণে আসলে এটা পরিচিত। সব ট্যুরিস্টরা এখানে আসে যখনই তারা দার্জিলিং আসে, আর that's why এটা খুব ক্রাউডেড থাকে। But right now it's closing time, so আসলে ভিড় খুব কম ছিল and we started exploring, rounding up that area very nicely without any hassle.
প্যাগোডার রাউন্ড আপে টোটাল চারটা বৌদ্ধ মূর্তি আছে গোল্ডেন, আর ইন বিটুইন আছে কাঠে খোদাই করা বিভিন্ন স্টোরি লাইন। এই চারটা বৌদ্ধ মূর্তি আসলে চারটা different stage of mind, stage of বৌদ্ধ বিলিফ আসলে রেপ্লিকেট করে। আর ইন বিটুইন এই কাঠের টেরাকোটাগুলো আসলে ডিফারেন্ট স্টোরি রেপ্লিকেট করে। Below those terracotta there is a story, you can read those things and learn what is the state. যখন আমি ভিডিও নেওয়া ব্যস্ত ছিলাম, নিচে থেকে সবাই আমাকে কল করতেছিল because it's closing time and we have to leave the place, but still it's a nice and amazing experience. মোটামুটি আজকে আমাদের এক্সপ্লোরেশনের টাইমলাইন ওয়াইজ এবং লিস্ট ওয়াইজ আমরা অলমোস্ট ফিনিশের দিকে চলে যাচ্ছিলাম। তখন আমাদের মনে হলো যে let's see the Mahakal temple. So Mahakal temple totally opposite সাইডে ছিল। আমাদেরকে টোটাল দার্জিলিং মেইন মল রোডের এই এরিয়াটা ক্রস করে অপোজিটে যেতে হতো। সো আমরা পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট সাড়ে ছটা বেজে গিয়েছিল, চারিদিকে অন্ধকার। দিনের বেলা আসলে হয়তো ভিউটা ডিফারেন্ট হইতো, but as we don't have the time at our list is very long, so we try to enjoy that moment. Finally আমরা সব কিছু শেষ করে মল রোডে চলে আসি এবং মল রোডে আসার পরে যেটা must for all tourist or travellers in Darjeeling to buy some Darjeeling tea. This time I was not buying any tea, but Raja Tribhuvan এসে এখান থেকে চা কিনতেছিল। আর অপোজিট সাইডে আমি ভিজিট করতেছিলাম কিছু handicraft shop or souvenir shop. প্রত্যেকবারই আমার ইচ্ছা থাকে যে আমি যেখানে যাই সেখানকার কোনো কিছু কিনে নিয়ে আসার জন্য, to keep the memory. So I was looking for some showpiece or iconic item from there. মোটামুটি ঘোরাফেরার পরে কিছুই কেনা হলো না আমার, because everything was so expensive. So we move for our dinner item. So we decided আমরা রাতের জন্য কিছু মোমোস এবং লোকাল আইটেম যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলি কিনে আনবো, and we finish our dinner.